রবিবার প্রচারে ঝড় তুলে দিলেন আলিপুরদুয়ার লোকসভা বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এদিন সকাল থেকে প্রচারে বেরিয়ে পড়েন মনোজ টিগ্গা। এদিন প্রথমে উত্তর জিতপুর এলাকার প্রচার চালান, পরবর্তী নর্থ পয়েন্ট বাজার ও আলিপুরদুয়ার রেল বাজার প্রচার সারেন। বাজারে আসা ক্রেতা ও বিক্রেতাদের সাথেও কথা বলেন।
এছাড়া মাছের দর করতে দেখা যায় এদিন প্রার্থীকে। পরবর্তীতে আলিপুরদুয়ার জংশন বসন্ত উৎসবে অংশগ্রহণ করেন এবং শিশুদের সাথে রঙও খেলেন। এরপর আলিপুরদুয়ার চেকো এলাকায় ও বঞ্চুকামারি এলাকায় প্রচার চালান বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। Bureau report, Extv Bangla.
দোল উৎসবের শুভেচ্ছা জানাই। আমরা জানি যে পশ্চিমবঙ্গের মানুষ উৎসবকে খুব ভালোবাসি, সেটা দুর্গা পূজাই হোক না কেন, কালী পূজা হোক না কেন, বিভিন্ন ধরনের। আমরা বলি যে বাংলায় 12 মাসে 14 পূজা। যে আমাদের এই বসন্ত উৎসব আমাদের সবারই মিলনের একটা জায়গা তো থাকি, কিন্তু হয়তো বাড়ির কাজে কেউ ব্যস্ত থাকে, কেউ অফিসের কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়ে আমাদের সময়টা কাটে। কিন্তু বসন্ত উৎসব এমন একটা জিনিস যে আমাদেরকে বাড়ি থেকে বের করে সুবর্ণ সুযোগ পাই। হয়তো আমরা 6 মাস দেখা পাই নাই, এক বছর পাইনি, 2 মাস পাইনি, কিন্তু এই বসন্ত উৎসবের মাধ্যমে সবার সাথে একবার দেখা সাক্ষাৎ করার একটা আমরা সুযোগ পাই। উৎসবের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
যে মাঝে ডাবরি চা বাগান আছে, সেখান থেকে যে ডিভিশন আছে, সে ডিভিশন থেকে সাধারণ মানুষ যারা আছে তাদের সাথে সম্পর্ক করেছি। সেখান থেকে রেল, তারপরে আমাদের রেল মার্কেট সে ঘুরে, তারপরে এখানে যে বৈদিক সমাজের দ্বারা আয়োজিত যে বসন্ত উৎসব আছে, সে বসন্ত উৎসবে আমরা অংশগ্রহণ করেছি এবং সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। এবং বসন্ত উৎসবের মাঝে আমরা যে শুভেচ্ছা বিনিময় আছে, তো সবার সাথে আমরা শুভেচ্ছা বিনিময় হয়েছে।
প্রচারে কেমন সাড়া পাচ্ছেন, কেমন?
দেখুন, প্রচারে সাধারণ মানুষের প্রচুর সাড়া আছে, উৎসাহ আছে। তাদের মুখ দেখলে বোঝা যায় যে মানুষ কোন দিকে আছে, কোন দিকে নেই। তো সুতরাং আমি বলতে পারি যে বিভিন্ন জায়গা বিভিন্ন প্রচার হচ্ছে। আপনারা, আবারও বলি যে মাঝে ডাবরি হয়, রেল বাজার হয়, আমরা এখানে রেল কলোনিতে আমরা পৌঁছালাম। এখানে বৈদিক সমাজ দ্বারা আয়োজিত একটা বসন্ত উৎসব চলছে, সেখানে সবার মুখে দেখলে বোঝা যায় যে তারা কোথায় ভোট দেবে, কোথায় দেবে না।